এই দেখুন আমার স্কুলের অবস্থা। আচারের প্যাকেট, মানে প্রত্যেক দিন তাদেরকে বলি যে আচারের প্যাকেট নিয়ে আসবে না বা মানে স্কুলে আসার পর এগুলো খাবে না, তারপরেও তারা শুনে না, ঠিক আছে? মানে আগে থেকে পরিমাণটাই মানে কমেছে, যে আগে মানে প্রত্যেকটি ছাত্রছাত্রী আনতো, কিন্তু এখন কিছু পরিমাণে ছাত্রছাত্রী রয়েছে যে এগুলো এখন পর্যন্ত আনে। আমার কথাটা মানে তারা আর কি বলবো, অনেকদিন বলার পরেও এই ধরনের তারা নিয়ে আসে, ঠিক আছে? তো আমি আজকে কি করলাম, একদম তাদের ব্যাগ পকেট সব চেক করার পরে আমি এটা তাদের কাছ থেকে বের করলাম। তো দেখো, এই আচারের প্যাকেট, মানে অনেক দিন থেকে বলছি যে তোমরা নিয়ে আনবে না এই ধরনের প্যাকেট, এগুলো স্বাস্থ্যের পক্ষে খুব মানে হানিকর, ঠিক আছে? তো অনেকদিন বলার পরেও কিছু ছাত্র, সব ছাত্রকে বলবো না, কিছু ছাত্র এই ধরনের এখনও কিন্তু এই অভ্যাসটা তারা চেঞ্জ করতে পারছে না। তো আজকে তাদেরকে একদম কি বলবো, একদম মানে ভালো করে তাদেরকে একদম সার্চ করলাম যে পকেট, ব্যাগ, জ্যামিতি বক্স বা পেন্সিল বক্স সবগুলো চেক করার পরে তাদের কাছ থেকে এরকম এই প্যাকেটগুলো বের করলাম। <laughs> তো ওই দেখুন, ডিলাইট কোম্পানির গার্লিক পিকল, ঠিক আছে, আচার। আর এদিকে রয়েছে কি তুলসী জলজিরা, ঠিক আছে? তো আমি তাদেরকে আজ একদম লাস্ট বুঝাবো যে এগুলা খাওয়ার পরে কি হয়, মানে অপকারিতা কি এগুলি, মানে আচারের বা ওইগুলো জলজিরার কি অপকারিতা, আমি তাদের সঙ্গে আজকে বলবো তাদেরকে। আর আশা করি আজকে বলার পর আর ছাত্রছাত্রীরা এরকম করবে না। মানে অনেক চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি বললাম কি সব ছাত্রছাত্রীরা এরকম নিয়ে আসে না, যারা আনতো তারা এখন বন্ধ করে দিয়েছে, কিন্তু কিছু ছাত্রছাত্রীরা এরকম এখন পর্যন্ত তারা মানে তাদের এই অভ্যাসটি চেঞ্জ করতে মানে অনেক অসুবিধা হচ্ছে তাদের। তো আজকে ভালো করে তাদেরকে বুঝাবো এগুলি অপকারিতা। তো দেখো, এই তোমরা আর এই ধরনের আচারের প্যাকেট আনবাই নি স্কুলে? এগুলো খাইলে অনেক ক্ষতি হয়, ঠিক আছে? আর কোনোদিন আনবে না, হ্যাঁ? আর কোনোদিন আনবাই নি তোমরা? আর কোনোদিন আনবাই না, হ্যাঁ? দেখো।